সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আমি প্রদীপ্তা এসে গেছি আপনাদের সঙ্গে। যদিও এখন সকাল নেই, কিন্তু তাও বলি অনেকটা দেরি হয়ে গেল কাজ করতে করতে। আজকে আমরা ভ্যাকসিনের সেকেন্ড ডোজ নিতে যাচ্ছি। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এত দেরিতে ভ্যাকসিন নিচ্ছি, হ্যাঁ কেন? তো এটার পিছনে অনেক কারণ আছে, সেটা আপনাদেরকে জানাবো আমি পরে। আর এখন আমরা এসেছি তাতানের মামার বাড়ি, কারণ আমার বাপের বাড়ি। তো তাতানকে দিতে এসেছি দিদার কাছে, দিদার কাছে ও থাকবে। আমরা যাই ভ্যাকসিন নিয়ে আসি। দেখুন তাতান আর কিন্তু আমার দিকে আর তাকাচ্ছেই না, কারণ ওর খুব মনটা খারাপ হয়ে গেছে আমি যেহেতু চলে যাচ্ছি। ও দিদার কাছে আছে এখন, দিদার আদর খাক, আমরা এসে ওকে আবার আদর করব। ঠিক আছে, আমরা এখন ভ্যাকসিনেশনের পথে এই যাচ্ছি। আমাদের এই সামনেই আছে রুরাল হসপিটাল, হরিপাল হাসপাতাল।
তাতান, আমার তাতান কাকলি, দিদা ভাত দিয়েছে, খেয়েছো তুমি?
স্টার্ট।
হ্যালো গাইস, আজকে আমরা খাবো বিরিয়ানি। ওহ, মায়ের হাতে বানানো স্পেশাল বিরিয়ানি। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি খাবো, কিন্তু দেখুন কত সুন্দর বানিয়েছে, আগে দেখে নিন তাড়াতাড়ি।
না বকে শুরু কর, শুরু কর,
আর থাকতে পারছি না, আমরা এবার খেতে শুরু করছি, ঠিক আছে? আমি কিন্তু আরেকটু নেবো তোর থেকে।
দেখা যাবে।
কেমন হয়েছে বল? খুব ভালো হয়েছে মায়ের হাতের বিরিয়ানি।
বাবা।
ঘুমাইনি আর খাই।
রান্না বেশি করে।
ভিউয়ার্সরা কি বলবে, শ্বশুর বাড়িতে এসে জামাই গান্ডে পিণ্ডে খাচ্ছে। হ্যাঁ,
এত ভালো বিরিয়ানি হলে আর ছাড়া যায়?
সেই মান সম্মান পরে আগে বিরিয়ানি।
আগে বিরিয়ানি একদম।
সারা অনেকে এত এত নিয়ে খায় কি করে, এইটুকু খেতে আমাদের এই চোখের খেতে দেখে মনে হয় এত খাবো এত খাবো, আলটিমেটলি কিন্তু খাওয়া হয় না।
ও বাবা, আমারও কিন্তু আস্তে আস্তে পেটটা ভরেই গেছে।
আমি তোমার কাছে খেয়ে নেবো,
আর পেটে না, তুমি কি মাকে বলবো? আর দেওয়া যাবে না, তুমি পড়াচ্ছ। সামনে জামাই ষষ্ঠী আসছে না?
ফোন করে দিয়ে বলে জামাইটা
আহ কি খেলাম, অনেকদিন পর মায়ের হাতের বিরিয়ানি, যা ভালো লাগলো না, দারুণ খেলাম।
এসে গেছে
এসে গেছে আমাদের তাতান সোনা,
আবার খাওয়ার পরে।
আবার খাওয়ার পরে এসেছে।
একটু বলো, তারপর তুমিও খাবে।
ও বাবা, তাতান সোনা এখন দিদার সাথে খেলছে।
ও এটা করেছি
ওহ দারুণ লাগলো মায়ের হাতের বিরিয়ানি।
আহ দেখ পিঁপড়ে কেঁদে চলে যাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। আবার আসবো পরের ভিডিও নিয়ে।
আর ভালো লেগে থাকলে
অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করবেন।
ভাই সাবস্ক্রাইবার না কথাটা, সাবস্ক্রাইব
সরি, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ওরকম বললাম।
সাবস্ক্রাইব করে তো যাই হোক করে দেবে, নিচে লাল বাটনটা প্রেস করে দেবে। Tata, bye bye.